নবাব সিরাজদৌল্লাহ না থাকলে কি হবে, কিন্তু তার খালার বংশগত তো ঠিকই রয়ে গেছে। যেমন পাকিস্তান না থাকলে কি হবে, পাকিস্তানের বংশগদর সেই আলবদররা ঠিকই রয়ে গেছে। যেমন বাংলাদেশে আমাদের যে ক্রিকেটার ছিল, যে সবচেয়ে থেকে বড় মীরজাফর হচ্ছে এখন আমাদের পাপ্পন দাদু। যেমন কেমন হতে পারে পাপ্পন দাদু মীরজাফর বলতে পারেন যে দেখেন, যারা ভালো ভালো আজকে ক্রিকেট খেলতেছে তারা দলে সুযোগ পায় না। যেমন হচ্ছে সাইফুদ্দিন ভালো খেললো, মেহেদী মিরাজ ভালো খেললো, তারা দলে সুযোগ পায় না। তামিম ভালো খেলতেছে, দলে সুযোগ পায় না। তারপরও সেই লর্ড শান্ত আর সেই লিটন দাস। আমাকে মনে হয় যে সামনে আমার মনে হইতেছে যে লর্ড শান্তকে মনে হয় ক্যাপ্টেন্সি দেওয়ার কারণই হয়েছে মনে হয় যে পাপন দাদুর মেয়েরে বিয়ে দিবে, এটাই মনে হইতেছে এরকমই। কারণ মীরজাফরের বংশগতরা এরকমই হয়, কারণ মেয়ের জামাই, কারণ ওরা তো আর দূরে সরাই দেওয়া যায় না, কাছের লোক খারাপ খেললো দলে সুযোগ পাওয়া যায়। লিটন দাস জানি না কোন সুযোগে পাপ্পন দাদুর সূত্রে রয়ে গেল, এতটি ডাক মারার পরও সুন্দর করে পিছনে মানে এখনো খেলার মধ্যে সুযোগ পায়, নাইমা 2 রান 3 রান এরকম ভাবে খেললে তারপর ওই মীরজাফররা সুযোগ পায়। এই বাংলাদেশে মীরজাফররা কখনো যাবে না, কারণ এই আলবদরের রক্ত তো এখনো রয়ে গেছে। কারণ পাকিস্তান না থাকলে কি হবে, পাকিস্তানের তো বংশগতগুলো আছে না। সেই এই যে যেমন ক্রিকেট টিমে বুঝে যাইতেছে ওরা এত ভালো ভালো খেললো দলে সুযোগ পায় না। যেমন সাইফুদ্দিন ওই দিন পোস্ট করলো যে আশাবাদী, এখন আমি আশাবাদী ইনশাল্লাহ সামনে যদি আবার জাতীয় টিমে সুযোগ পাই আমি খেলবো। তো কতটা বুক ভরা কষ্ট নিয়ে বলতেছে এই কথাটা, ভালো খেললো দলে সুযোগ পায় না। যেমন ইমরুল কায়েস আছে, অনেক ভালো খেলে, তারপরে দলে সুযোগ পায় না। মানে যারা ভালো খেলে তারাই সুযোগ পায় না। আবার বলে নাকি সকলকে ক্রিকেট খেলা নাকি বাছাই করে নেয়। সব জায়গায় আজকে এরকম দুর্নীতি হয়ে যেতেছে, কারণ আমাদের দেশে এরকম অনেক দুর্নীতিবাজ মীরজাফরের রক্ত রয়ে গেল। কারণ বাংলাদেশটি এখন এরকম হয়ে গেছে, কোনো জায়গায় গেলেই মানে মীরজাফরের রক্ত গন্ধ পাওয়া যায়। কারণ বলতে পারেন যে সেই সময় মনে হয় নবাব সিরাজদৌল্লার সময় মনে হয় সবাই মীরজাফর ছিল বা এরকম আপন লোকদের সাথে বেইমানি করছে। আসলে তা না, এখন কিন্তু আরো বেশি বেইমানি হইতেছে, যা প্রকাশ্যে ধরা পড়ে কিন্তু কেউ ডরে ভয়ে বলতে চায় না। যেমন এই যে পাপন দাদু করলো, ভালো খেলে তারা দলে সুযোগ পায় না, আর যারা খারাপ খেলে একসাথে 10 ম্যাচ ডাক মারে তারপরে দলে সুযোগ পায়, কি অবস্থা। আবার যেমন ওইদিকে মুস্তাফিজ ভালো খেলতেছিল, কই আইপিএলে ভালো খেলতেছে, সেই সময় ভালো খেলার সময় নিয়ে আয় পড়ছে। কি রকম যে মানে কেউ ভালো কেউ দেখতে পারে না। আসলে মীরজাফরের রক্ত রয়ে গেল, এটাই বাস্তবতা। আশা করি সামনে ক্রিকেট টিম ভালো খেলবে, জানি না এবারকার যে অবস্থা, আমেরিকা যায় খেলা হারে ওরা, মানে কি অবস্থা, মানে আমরা এত বুঝি না, কারণ ছোটবেলা এক সময় খেলছি ক্রিকেট, এখন মাঝে মধ্যে খেলি, তাই একটু মানে দিলে লাগে যে যারা ভালো খেলে তারা দলে সুযোগ পায় না, আর যারা খারাপ হেরাই দলে সুযোগ পায়। মানে বাস্তবতা কত কঠিন হয়ে গেছে। আমার মনে হচ্ছে দেশে আগের থেকে মীরজাফর বেশি এখন আছে, কারণ আগে মীরজাফরগুলা প্রকাশ্যে চিনা যেত, এখন প্রকাশ্যে চিনা যায় কিন্তু ডরে ভয়ে কেউ বলতে চায় না, লগে হাঁটা পিঠা করে, মানে হাঁটা চলা লগে সাথে সাথেই থাকে, কিন্তু বুঝা বড় কঠিন। মানে আপনার সাথে থেকে মীরজাফরগিরি করবে তারপরে বোঝা যাইব না। কারণ পাকিস্তান না থাকলে কি হইবো, পাকিস্তানের মূল তো ঠিকই রয়ে গেল, সেই বংশগতগুলো এখনই রয়ে গেল।